আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ আমি শুরু করছি বৃহস্পতিবার থেকে, একদম বিকেল বিকেল বলতে সাড়ে পাঁচটারও বেশি, পৌনে ছয়টাই বেজে গিয়েছিল। তো বাসা থেকে বের হয়ে ভাবলাম center point এ যাই। আর এর আগের দিন আমরা হচ্ছে ফুচকা তারপরে চাট খেয়ে আমাদের এত বেশি ভালো লেগেছে, যার জন্য ভাবলাম যে আবার একটু খাই। আর এখানে এলে ওই সাংহাই আর তার কাছ থেকেই হচ্ছে আমরা মেনলি ফুড অর্ডার করি। তো আমার হাজব্যান্ড তার জন্য একটু চাউমিন আর আমার জন্য একটু মোমো অর্ডার করেছে সাংহাই থেকে, আর তার কাছ থেকে হচ্ছে এই ফুচকা আর চাট। তবে সাংহাইয়ের খাবারগুলো অনেক ভালো, বিশেষ করে মোমো অনেক জুসি হয় আর খেতে অনেক মজা। সাংহাইয়ের প্রথম আউটলেট ছিল বনানীতে, যে নাভিদ লাফটার ক্লাব নামে একটা জায়গা আছে, সেখানে হচ্ছে মানে খুবই ছোট্ট করে প্রথমে ওদের শুরু। তো সেখানে গিয়ে আমি প্রথমে খেয়েছিলাম এবং খেয়ে একদম ফ্যান হয়ে গিয়েছিলাম। আর যদিও ফ্যান হয়ে গিয়েছিলাম, কিন্তু তারপর আমার খাওয়া হয়নি, এতদিন পর এই খাওয়া হলো। তো তারপর না আমরা যমুনা চলে গিয়েছিলাম, কাজ ছিল। তারপর ভাবলাম যে মিস্টার ডিআইওয়াইতে যাই, এখানে গেলে কিছু না কিছু কাজের জিনিস তো পাওয়াই যায়। আর হোলসেলে গিয়েছিলাম গরম মশলা কেনার জন্য, আর আমি সব সময় হোলসেল থেকে গরম মশলা কিনি, এই জন্য ওখানেই চলে গিয়েছিলাম। তো ডিআইওয়াই থেকে না এই জিনিসগুলো কিনলাম, একটা বটল ক্লিনার, তারপর একটা ফেস টাওয়েল। ফেস টাওয়েল তো জাস্ট এমনি লেখা, এটা আমার কিচেনে ইউজ হবে, তো এই টাওয়েলগুলো জাস্ট কিচেনের জন্য ইউজ করেছি। এত সুন্দর পানি শুষে নেয় যা বলার বাইরে, এই জন্য ইউজ করে খুব আরাম। আর এই সিলিং ক্লিপসগুলো হচ্ছে মিস্টার ডিআইওয়াই থেকে আমি নিয়েছি। আগে যেগুলো কেনা হয়েছিল সেগুলো অনলাইন থেকে কিনতাম, কিন্তু মিস্টার ডিআইওয়াইতে চোখে পড়ে গেল, তো ভাবলাম যে নিয়ে ফেলি, কারণ এগুলো প্রচুর লাগে। আর এটা হচ্ছে আমার নতুন হেল্পার, পুরনো যিনি ছিল তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তার অনেক ঝামেলা এবং তার অনেক সমস্যা, তাকে যেই টাইমে আসতে বলি তিনি সেই টাইমে আসতে পারবে না, কারণ রোদ উঠে যায়, তার অনেক গরম লাগে হেঁটে আসতে, এই জন্য সে তার ইচ্ছা মতো সময়ে আসবে। তো যেহেতু তার সাথে সময় মিলছে না, তো তাকে বাদ দিয়ে দিয়েছি। আর এই মেয়েটাকে নতুন রেখেছি, একদম কম বয়সের একটা মেয়ে, আঠারো বছর মাত্র বয়স, চিকন, গায়ে নাই কিছু, এর মধ্যে একটা বাচ্চাও আছে, বাচ্চার বয়স আবার দু বছর, তার মানে ষোলো বছর বয়সে সে মা হয়ে গেছে।
মেয়েটার কাজ অনেক ফাস্ট আর অনেক সুন্দর, এই যে কি সুন্দর করে রুটি বেলে দিচ্ছে। তো এই তাওয়াটা না আমি হচ্ছে হোলসেল থেকে নিয়েছি। আমার তাওয়ার লাকই তো ভালো না, এর আগে অনেকবার বলা হয়েছে। এটার মধ্যেও একটা ঝামেলা আছে না, রুটি ভাজা হয় খুব সুন্দর, কিন্তু এটার ঝামেলাটা না খুব উদ্ভট। এটা আমি পরে এক সময় রুটি বানানোর সময় দেখাবো, এখন বললে বুঝবেন না। তো যাই হোক, সন্ধ্যার পরে আমার ভাই ভাবিরা আসলো, অনেকদিন পর ওরা আমার বাসায় আসলো। আর আম্মু এখন আমার এখানে থাকে, তো এই জন্য ওরা আসলে মানে খুব বেশি মানে একা একা ফিল করে বাসায়, বলে যে ভালো লাগে না, আম্মু এখানে কবে থেকে আছে। তারপরে মানে ছুটি পেলেই আমার ভাই বলে যে অদিতির বাসায় যাব, যাই দুদিন থেকে আসবো। তো আসলো অনেকদিন পরে, আবার আমার জন্য কি কি হাবিজাবি নিয়ে আসছে, কারণ ওই যে আমার রক্ত কম, আর আমার ভাবি আমার বার্থডে সামনে, এই জন্য সে আমার জন্য এত কিউট একটা মগ নিয়ে আসছে, একদম এই যে ডাবের শেপের। তো আমাকে এসে বলছে যে আপু ভাইয়া যখন তোমার জন্য নারকেলের পানি নিয়ে আসবে, ডাবের পানি, তখন তুমি এটার মধ্যে ঢেলে এই সিপ দিয়ে দিয়ে খাবা। খুবই সুন্দর ছিল। আর ও জানে যে আমার কিউট কিউট মগ অনেক পছন্দ, যার জন্য সেটা নিয়ে আসছে আমার জন্য। তো এরপরে ওটা ভাবলাম যে ঠিক আছে ভিডিওর মধ্যেই আমি ওটা আনবক্স করি। তারপরে হচ্ছে ওরা আসলো, আসার পরে ওরা আসতে আসতে প্রায় সাড়ে আটটাই বেজে গিয়েছিল। তো বললাম যে একেবারে ডিনার করবা নাকি অন্য কিছু খাবা, তো ওরা আবার ডিনার একটু লেটে করে। তো ভাবলাম যে ঠিক আছে ওদেরকে একটু নাস্তা দেই আর চা দেই, আর খেতে খেতে তো ওদের এমনিও সময় লাগে, অমনিও সময় লাগে। তো এখানে কিছু ফ্রোজেন রোল আছে, চিকেন রোল। তো যেভাবে আমি ভাজি এটা সবসময় বলা হয়, তো ভাবলাম আবার আরেকটু বলে দেই। তো যে কোনো ফ্রোজেন আইটেমের মধ্যে না অনেক বরফ লেগে থাকে, আর এটা যদি আপনি ডাইরেক্ট তেলে দেন, তেল ছিটে আপনার রান্নাঘরের বারোটা বেজে যাবে। এটাকে যদি আপনি এক থেকে দেড় মিনিটের জন্য মাইক্রো ওভেনে একটু গরম করে নেন, তাহলে বরফগুলো একদম ঝরে যাবে আর গায়ে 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 কোনো পানি থাকবে না। সো আপনি যখন এটাকে তেলের মধ্যে দিবেন খুব সুন্দরভাবে এটা ভাজা হবে, একটুকু তেল ছিটবে না। তা আমি সবসময় এই টিপসটা ফলো করি। ইভেন আমি এটা জেনেছি একজন পাকিস্তানি ব্লগারের কাছ থেকে, তো সেই থেকে আমি এটা সবসময় ফলো করি এবং মানে বেশ উপকৃত হয়েছি। তো যাই হোক, এখানে আমার ভাবির সাথে আমি আম্মু মিলে আমার আগের বুয়ার ব্যাপারে কথা বলছিলাম যে কেন তাকে বাদ দেওয়া হয়েছে। তো গল্পে গল্পে একটু বেশি কড়া ভাজা হয়ে গেছে, তবে সবগুলো না, কিছু কিছু। তো এই তো এখানে ভাজাভাজি হয়ে গেছে। তারপরে আমরা লিভিং এরিয়াতে সবাই মিলে বসে একটু খাচ্ছিলাম। আর এই যে আমার ভাই আমার জন্য আনার, তারপরে কমলা, আপেল এগুলো সব নিয়ে আসছে। আমি রাগ হই যে আমি না মানে এত মানে হরেক পদের জিনিস খেতে পারি না, যে কোনো একটা। আম্মুও মাঝে মাঝে এরকম করে, দুনিয়ার সব কিছু নিয়ে আসে, পরে আম্মুকে বলি যে আনলে যে কোনো একটা আনবা, আমি কি একসাথে এতগুলো হরেক পদের খেতে পারি? একটা আনবা, শেষ হবে, তারপর অন্য কিছু আনতে হলে সেটা আনবা, কিন্তু একসাথে এত কিছু কখনোই আনবা না।
তো যাই হোক, এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। সকাল সকাল ডায়াবেটিস চেক করে দেখলাম ফাইভ পয়েন্ট টু। তারপরে নাস্তাও করে নিয়েছি আর এরপর চা খেতে বসলাম। তো ভাবলাম যে এই ডাবের পানি আবার কবে খাবো না খাবো, আজকে চা দিয়ে এটাকে উদ্বোধন করি। তো চা দিয়ে আজকে এটাকে উদ্বোধন করলাম। ওহো, মাত্র এখন ভয়েস ওভার দেওয়ার সময় খেয়াল করলাম যে আমার ভাবি না গিফটের সাথে ছোট্ট একটা নোটও আমাকে দিয়েছিল, যেটা আমি ভ্লগে দেখাতে একদম ভুলেই গেছি। ইনশাল্লাহ নেক্সট ডেতে আমি দেখিয়ে দিব। তো আমার কাছে এগুলো খুবই ভালো লাগে এই জিনিসগুলো। আর আমাদের বন্ডিংটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো এবং স্ট্রং। আল্লাহ যেন সবসময় এমনই রাখেন এবং কারো যেন বদনজর না লাগে আমাদের উপর। আমার ভাবি মাশাআল্লাহ অনেক ভালো এবং হ্যাঁ, আমিও ক্রেডিট নিতে চাই, আমিও ননদ হিসেবে অনেক ভালো মাশাআল্লাহ। আর এই সুন্দর সম্পর্কের পিছনে খুব সিম্পল একটা কারণ, সেটা হচ্ছে আমি ননদ হিসাবে কখনো আমার ভাই ভাবির জীবনে ইন্টারফেয়ার করি না এবং আমার বড় ভাবি সে সেও কখনো আমার লাইফে কোনো ইন্টারফেয়ার করে না। এই জন্য মাশাআল্লাহ আমাদের সম্পর্কটা এত সুন্দর, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে নতুন একটা মেয়ে যেটাকে বললাম রেখেছি, আমি ওকে এত বলি তুমি লাঠি দিয়ে মুছো, ও নাকি লাঠি দিয়ে মুছতেই পারে না, ওনাকে খুব অসুবিধা হয়, এই জন্য সে বসে বসে মুছছে। আর আমি ওকে বলি যে তুমি কেমন মেয়ে, মানুষ আরও লাঠি দিয়ে মুছতে চায় যেন তার কষ্ট না হয়, আর তুমি এই বসে বসে মুছতে চাও। ও বলে যে না আপু, আমার বসে মুছতেই নাকি বেশি আরাম। তো যাই হোক, আমি ওকে বললাম ঠিক আছে, তোমার যেভাবে আরাম হয় তুমি সেভাবেই মুছো। তারপরে ও চলে যাওয়ার পরে আমি এই যে এখানে সোফার কাভার সব খুলে ফেললাম, এগুলোকে ধুতে হবে। এই সোফার কাভারগুলো হচ্ছে খোলা, আর খোলার পরে আবার পুনরায় লাগানো, কত বড় যে যুদ্ধ। যখনই সোফার কাভার ধোয়ার টাইম হয়ে আসে আমি খালি আতঙ্কে থাকি, আল্লাহ এই যে আমার এই যুদ্ধ শুরু হবে, এটাকে খোলা আবার লাগানো, এই একটা যুদ্ধ খুবই কষ্টকর। তো যাই হোক, এগুলো কোনো রকম করে এগুলো ধোয়া হয়ে গেছে, মেলে দেওয়ার পরে এই যে এখানে রান্নাঘরে আসলাম। আজকে পোয়া মাছ রান্না করব। আমার ভাবি আমার ভ্লগ দেখে, ওর নাকি সিম দিয়ে পোয়া মাছ খেতে খুব ইচ্ছা হচ্ছে আর কি আমার ভ্লগ দেখে। তো ভাবলাম রান্না করি আজকে ওর জন্য। আর এদিকে হচ্ছে গরু মাংস একটু রান্না করে দিচ্ছি। আমার হাজব্যান্ড গতকালই এসে খেতে বসে বলছিলেন যে তুমি না বলেছিলে গরুর মাংস রান্না করবা, কই রান্না তো করলা না। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে, আজকে করে দিব। আর ভালোই হলো, আজকে বাসায় ওরাও আছে, সবাই মিলে একত্রে খাওয়া যাবে। আমার আম্মুর হাতে মাখা গরুর মাংস অনেক বেশি মজা, মানে খেতে আমার খুবই ভালো লাগে। তো এই জন্য আম্মুকে বললাম যে তুমি হাতে মেখে এটা চড়িয়ে দাও। আমারটাও ভালো হয়, আমিও হাতে মেখে চড়িয়ে দিই, আম্মুর দেখে আমি এটা শিখেছি, আমারটাও ভালো হয়। কিন্তু তারপর আমি জাস্ট কাজ ফাঁকি দেওয়ার জন্য আম্মুকে দিয়ে এটা করিয়েছি। তো যাই হোক, এদিকে রান্নাবান্না সব হচ্ছে। তো আজকের ভ্লগ এখানে শেষ করে দিচ্ছি। ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।